গ্রামের নওজোয়ান জামাত খালি মুসলমান, গ্রামের নওজোয়ান জামাত খালি মুসলমান, বাকি সব হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইরে, বাকি সব হিন্দু বৌদ্ধ খ্রিস্টান। আগে কি সুন্দর আমরা গুপ্ত থাকিতাম ভাইরে, আগে কি সুন্দর আমরা গুপ্ত থাকিতাম। আগে কি সুন্দর লুঙ্গির নিচে লুকাইতাম ভাইরে, আগে কি সুন্দর লুঙ্গির নিচে লুকাইতাম। আওয়ামী লীগ ছিল, আমগোরে ডাকিত, মিলিয়া যাইয়া আমরা জয় বাংলা কইতাম। আওয়ামী লীগ ছিল, আমগোরে ডাকিত, মিলিয়া যাইয়া আমরা জয় বাংলা কইতাম। জয় বাংলা খেতাব আলী শ্যামলা, জয় বাংলা খেতাব আলী শ্যামলা। মিছিল শেষে আমরা সিঙ্গারা খাইতাম ভাইরে, মিছিল শেষে আমরা সিঙ্গারা খাইতাম। আগে কি সুন্দর গুপ্ত থাকিতাম ভাইরে, আগে কি সুন্দর লুঙ্গির নিচে লুকাইতাম। আগে কি সুন্দর আমরা ছাত্রলীগ করতাম ভাইরে, আগে কি সুন্দর আমরা যুবলীগ করতাম।